প্রতি বছর লক্ষাধিক শিক্ষার্থী BUET, কুয়েট, চুয়েট, রুয়েট সহ অসংখ্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশ নেয় এবং এদের মধ্যে প্রায় সবাই উদ্ভাসে ক্লাস করে, কিন্তু পাশের হার মাত্র 14%। তাহলে সবাই চান্স পাচ্ছে না কেন এবং এটার সমাধানটা কি?
সমাধান আছে, প্রয়োজন সেলফ অ্যাকচুয়ালাইজেশন।
তাই নিজের প্রস্তুতি অন্যদের থেকে কয়েক ধাপে এগিয়ে নিয়ে যেতে এবং নিজের অবস্থানকে যাচাই করতে প্রচুর পরীক্ষা দিতে হবে, নিজের অগ্রগতি যাচাই করতে হবে এবং পুরো ভর্তি প্রস্তুতিকে কৌশলগতভাবে এগিয়ে নিয়ে যেতে হবে।
এবং এই জায়গায় তোমাকে সাহায্য করবে কিউজি টেস্টের Pro Admission Engineering Exam Batch, যেখানে বিগত 20 বছরে প্রায় 40,000 কোয়েশ্চেন অ্যানালাইসিস করার মাধ্যমে paper wise, chapter wise exam set সাজানো হয়েছে, যা তোমার প্রস্তুতিকে করবে আরও জোরদার। শুধুই কি এক্সাম?
অবশ্যই না, সাথে আছে কিউজের আপডেটেড চিটশিট, যা তোমার পুরো ভর্তি যাত্রায় যে কোনো বিষয় বুঝতে এবং পরীক্ষার আগে দ্রুত প্রিপারেশন নিতে ম্যাজিকের মতো কাজ করবে।
এছাড়াও থাকছে প্রতিটি ফাইনাল মডেল টেস্টের রেকর্ডেড সলভিং ক্লাস, যা তোমার যে কোনো প্রকার ডাউট সলভিংয়ে সাহায্য করবে।
এছাড়া প্রতিটি এক্সাম সেটের সাথে থাকবে টাইম ট্র্যাকার, যা তোমার টাইম ম্যানেজমেন্টকে আরও এক ধাপ এগিয়ে নিবে।
পাশাপাশি থাকছে ডেডিকেটেড লিডার বোর্ড, যেখানে তুমি তোমার অবস্থানকে যাচাই করতে পারবে অন্যদের তুলনায় তুমি ঠিক কতখানি এগিয়ে আছো।
তাই আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো
আমাদের প্রো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন এক্সাম ব্যাচে।